আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে পাহাড়ের কাছ দিয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, এ পয়গম্বর মুসা, ওই পাহাড়ের কাছে তুমি একটু দাঁড়াও। আল্লাহর পয়গম্বর দাঁড়াইলেন, মুসা আলাইহিস সালাম দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আল্লাহ বলে, তোমার সামনে একটা পাথর আছে, সাদা পাথর। বলে হ্যাঁ। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বললেন, তোমার হাতের লাঠি দ্বারা সাদা পাথরের উপরে তুমি আঘাত করো। আল্লাহর পয়গাম্বর সাদা পাথরের উপর আঘাত করলেন, করার সঙ্গে সঙ্গে পাথরটা দুই ভাগ হয়ে গেল। পাথরের মধ্যে থেকে একজন দরবেশ ব্যক্তি বের হয়ে যায়। আল্লাহু আকবার বলে। ওই দরবেশ ব্যক্তি যখন বের হয়ে গেল, জুব্বা আছে, পাগড়ি আছে, হাতে তসবিহ আছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, পাথরের মধ্যে মানুষ কেমনে সম্ভব? অবাক হয়ে গেলেন। এবার সালাম দিয়া বললেন, পাথরের মধ্যে আপনি কতদিন যাবত আছেন? ওই দরবেশ ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, এই পাথরের মধ্যে এক নয় দুই নয়, আমার আল্লাহ আমাকে 400 বছর পর্যন্ত রাখছে। কয়শো বছর? ওয়াজ কি শুনবেন? কে কে শুনবেন না? হাত তুলে দেখান। সবাই শুনবেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বলে, কেমনে সম্ভব? তুমি খাবার খাও কেমনে, আর তুমি বাঁচো কেমনে পাথরের মধ্যে, আমি বুঝতে পারলাম না। দরবেশ ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ আমাকে 400 বছর এখানে রাখছে। আমার যখন ক্ষুধা লাগে, জান্নাতের মধ্য থেকে আমার আল্লাহ আমার জন্য আঙ্গুর ফল পাঠায়। সুবহানাল্লাহ। ওই আঙ্গুর ফল যদি আমি একদিন খাই, 50 বছর 100 বছর আমার আর ক্ষুধা লাগে না। এ বন্ধু মুসলমান, আমল করলে জান্নাতি মানুষ যারা, তারা দুনিয়া থেকেই জান্নাতি খাবার খায়। নবী আমার নিজেই জান্নাতি খাবার খাইতেন। আল্লাহু আকবার। সাহাবীরা একদিন দেখে রাসূল আমার তিনি দুই হাত দিয়া কি জানি ভাবে টিপতেছে। আল্লাহু আকবার বলে। হঠাৎ করে ডান হাত দিয়ে তিনি এভাবে টিপে, সাহাবায়ে কেরাম বলে, রাসূল আল্লাহ, আসমানের দিকে আপনি কি টিপাটিপি করেন? নবী আমার ডাক দেয়া বলে, এ সাহাবীরা শুনো, জান্নাতের মধ্যে আঙ্গুর গাছ আছে না? আঙ্গুর গাছ, সুবহানাল্লাহ বলে। এই আঙ্গুর গাছের আঙ্গুর আল্লাহ পাক আমার জন্য উন্মুক্ত করে দিয়েছে। আমি রাসূল জান্নাতের মধ্যে হাত দিয়া দেখলাম আঙ্গুর ফল দুই রকমের, একটা হলো কালা আঙ্গুর আর একটা হলো সবুজ। আমি রাসূল দেখলাম কোন আঙ্গুরটা পাকছে। আমি রাসূল ডান হাত দিয়ে দেখলাম সবুজ আঙ্গুরটা পাকে নাই, বাম হাত দিয়ে দেখলাম ওই কালো আঙ্গুরটা পেকে গেছে। এই কারণে আমি টিপ দিয়া আমি রাসূল জান্নাত থেকে আঙ্গুর এনে খাইলাম।
এ বন্ধু মুসলমান, নবী আমার দুনিয়া থেকে জান্নাতি খাবার খাইছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা উম্মতে মুহাম্মাদি রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চললে আমাদের জন্য জান্নাতি খাবার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আমরা বুঝতে পারি নাই, নবীকে চিনতে পারি নাই। এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এ দরবেশ ব্যক্তি 400 বছর পর্যন্ত ইবাদত করেন, ক্ষুধা কি আপনার লাগে না? বলে জান্নাতি খাবার খাইলে 100 বছর ক্ষুধা লাগে না। আল্লাহু আকবার। এবার ডাক দিয়া বলে, আপনি আমার কওমে, আপনি আমার জামানায় আপনার চাইতে দরবেশ ব্যক্তি, পরহেজগার ব্যক্তি আর তো দেখি না, আমার উম্মতের মধ্যে আপনি শ্রেষ্ঠ উম্মত। এই কথা যখনই বলছে, দরবেশ ব্যক্তি ডাক দেয়া বলে, আল্লাহর পয়গাম্বর, গর্ব করার কিছু নাই। বলে কারণ কি? বলে আপনার পরে আখিরি জামানার একজন নবী আসবে, ওই নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী হিসেবে স্বীকৃতি দিবে। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। ওই নবী যেই দিন আসবে রে, নবীর ইজ্জতের কারণে উম্মতে মুহাম্মাদের দামকে আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহ পাক ওই নবীর কারণে মাহে রমজান মাস আখিরি জামানার নবীকে আমার আল্লাহ দান করে উম্মতকে আল্লাহ পাক মাফ করার জন্য সুযোগ করে দিবে। বলে কেমন করে? বলে আমি 400 বছর ইবাদত করলাম, আপনি বললেন শ্রেষ্ঠ উম্মত, এটা গর্ব করার কিছু নাই। আল্লাহু আকবার। বলে কারণ কি? কারণ কি? দরবেশ ব্যক্তি ডাক দিয়া বলে, কারণ হলো একটাই, আখিরি জামানার নবী যখন আসবে, ওই নবীকে আল্লাহ পাক মাহে রমজান মাসে একটা মাস দিবে তার উম্মতের জন্য। ওই মাহে রমজান মাসের একটা গভীর রজনী, একটা পবিত্রতম রজনী দিবে, যেই রজনীর নাম হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলে। ওই লাইলাতুল কদর রজনীতে ওই উম্মতেরা যদি 2 রাকাত নফল নামাজ পড়ে, আপনি বললেন 400 বছরের আমল, আমার 400 বছরের আমল 2 রাকাত নফল নামাজের কাছে কিছুই না। উম্মত হওয়ার কারণে দাম বাড়ছে না কমছে? জোরে বলে। আমরা এমন নবীর উম্মত হইলাম রে, নবী চিনতে পারলাম না, যেই নবীর কারণে এই মাহে রমজান মাসে আমাদের অনেক সুযোগ দিয়েছে, এরপরেও সুযোগ আমরা হাতছাড়া করি। দেখবেন অনেক মানুষ আছে রমজান মাস আসলে যত রকমের তালবাহানা শুরু হয়ে যায়, শরীর শক্তি থাকার পরেও অনেকেই রোজা থাকে না, আছে কি আছে না?
হুজুর আমি কাজ করি, কর্ম করি, রোজা থাকলে কষ্ট হয়ে যায়। আহারে, সাহাবায়ে কেরাম কি কাজ করে নাই? মরুপ্রান্তরে এত উত্তপ্ত রোদের মধ্যে, গরমের মধ্যে সাহাবায়ে কেরাম, তখন তো দিনের পরিধি আরো বড় ছিল, আর আরবে তো তাপমাত্রা সবসময় বেশি, এখনো 55 ডিগ্রি 54 ডিগ্রি তাপমাত্রা। আল্লাহু আকবার বলে। তার মধ্যেও আমার নবীর সাহাবীরা এত কষ্ট করার পরেও তারা রোজা রাখছে। যেই মাত্র তারা শুনেছিল যে মাহে রমজান মাস আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিয়ে যা বান্দাকে জান্নাতি ঘোষণা করেছে, সাহাবায়ে কেরাম কোনোদিন রোজা বাদ দেয় নাই। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু মুসলমান, মাহে রমজান মাস আসতেছে, আমরা মাহে রমজান মাসে রোজা রাখবো, রাজি আছি তো? হাত তুলে দেখান। হুকুম কার? অনেকে হাত উঠায় না, এভাবে করতেছে। এই হাত উঠান, হাত উঠান, শোনেন, হাত উঠান, হাত, এই হাত উঠান না কেন? হিন্দু নাকি? আচ্ছা, হাত উঠান। হাত উঠান অবস্থা একটা হাদিস আপনাদেরকে বলে, রসুল বলেছেন মাহে রমজান মাসের সংবাদ যে দিল, মাহে রমজান মাসে আসার আগে যে নিয়ত করলো মাহে রমজান মাসে রোজা রাখবে, সেই রমজান মাস পাওয়ার আগে যদি নিয়ত করার পর তার মরণ হয়ে যায়, মাহে রমজান মাসে এক মাস রোজা করলে যে সওয়াব, ওই মৃত ব্যক্তির আমল নামায় সেই সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। নারে তাকবীর, নারে তাকবীর।